আজ শুরু হচ্ছে এভিল ডেডের ভয়ঙ্কর গল্প, যেখানে একদল বন্ধু জঙ্গলের ভিতরে থাকা পুরনো কেবিনে কিছুদিন থাকতে আসে, আর সেখানেই তারা অজান্তেই মুক্ত করে দেয় এক দানবকে, যাকে থামানোর ক্ষমতা কারো নেই। মুভির শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই যে জঙ্গলের মাঝে হাঁটছিল। আসলে সে পালিয়ে এসেছিল। তার পুরো শরীরে ছিল ক্ষত, সেখান থেকে রক্ত ঝরছিল। একটু পর তাকে ধরার জন্য সেখানে দুজন লোক চলে আসে। তারা তাকে ধরে বেসমেন্টে নিয়ে গিয়ে বেঁধে রাখে, কারণ তার শরীরে ভর করেছিল একটি এভিল। বেসমেন্টের চারদিকে মৃত বিড়াল ঝুলানো ছিল। দেখে মনে হচ্ছে সেখানে কোনো রিচুয়াল হচ্ছে। মেয়েটির পুরো শরীর তার কাটা দিয়ে বাঁধা ছিল। সেখানে একজন বুড়ো মহিলা একটি বই পড়ে তার বাবাকে বলে তার মেয়ের শরীরে আগুন জ্বালিয়ে দিতে। সেই মেয়েটির বাবা না চাইলেও সবাইকে বাঁচাতে তাকে এই কাজ করতে রাজি হতে হয়। সে তার মেয়েকে বলে, আমাকে মাফ করে দিও। মেয়েটি তার বাবার কাছে অনেক অনুরোধ করতে থাকে আর তার মায়ের কাছে যেতে চায়। তখন তার বাবা বলে, তুমি অনেক আগেই তোমার মাকে মেরে ফেলেছো। এ কথা শুনে মেয়েটি চমকে যায়। তখন তার বাবা তার মেয়ের গায়ে পেট্রোল ঢালতে থাকে। তার মেয়ে অনেক অনুরোধ করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তবুও তার বাবা না শুনলে সে রাগে ক্ষিপ্ত হয়ে তার আসল রূপে ফিরে আসে। তখন তার বাবা আগুন জ্বালিয়ে তাকে শুট করে মেরে ফেলে। এ ঘটনার অনেকদিন পর দৃশ্য শুরু হয় জঙ্গল দেখিয়ে। সেখানে একটি কেবিনে পাঁচজন ডেভিডের পুরনো বাড়িতে থাকতে আসে। ডেভিড, অলিভিয়া, এরিক, নাতালিয়া আর মিয়া তারা সবাই এখানে এসেছিল মানসিক বিকাশের জন্য। মিয়া মাদকাসক্তি থেকে বের হতে এসেছে। ডেভিড হলো মিয়ার ভাই আর নাতালিয়া হলো ডেভিডের গার্লফ্রেন্ড। অলিভিয়া একজন নার্স, সে মিয়ার দেখাশোনা করবে, কারণ মিয়া কোনো ওষুধ ছাড়াই ড্রাগ ছাড়ার চেষ্টায় আছে, তাই সবার সাহায্য দরকার। কেবিনে ঢুকে ডেভিড একটি ছায়া দেখতে পায়। পর্দা সরাতেই দেখতে পায় সেখানে একটি বিড়াল বসে আছে। মিয়া বলে, এই জায়গাটা কেমন যেন, বাতাসে একটা বাজে গন্ধ, এই জায়গাটা ঠিক না। তারপর ডেভিড ভাঙা দরজাগুলো ঠিক করে দেয়। মিয়া আর নাতালিয়া বসে গল্প করে। সারাদিন ভালো গেলেও রাতে মিয়া আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ভীষণ চিৎকার আর ছটফট করতে শুরু করে। তার চিৎকার শুনে সবাই চলে আসে। অলিভিয়া তাকে শান্ত করার চেষ্টা করে। তাদের পোষা কুকুরটি বাজে গন্ধ পেয়ে ফ্লোরের পাপোশটি খামচাতে শুরু করে। এগুলো দেখে ডেভিড পাপোশটি সরিয়ে দেখতে পায় সেখানে একটি দরজা আর আশেপাশে ছিল রক্তের দাগ। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। দরজাটি খুলতেই গন্ধ আরো তীব্র হয়ে ওঠে। এরিক আর ডেভিড গন্ধের উৎস খুঁজতে বেসমেন্টে নামে। সেখানে তারা একটি ঘর দেখতে পায়। সেই ঘরে ঢুকতেই তারা সেখানে ঝুলানো মৃত বিড়াল দেখতে পায়। ডেভিড বলে, এসব কি? তখন এরিক বলে, এখানে কোনো রিচুয়াল হয়েছিল হয়তো। ডেভিড একটি পোড়া কাঠ ধরে, যেখানে সেই দানবকে পোড়ানো হয়েছিল। এরিক ডেভিডকে একটি পুরনো বই দেখায়, যেটা খুব শক্ত করে বাঁধা ছিল।
বইটি এরিক সাথে করে নিয়ে যায়। বইটি শক্তভাবে তারকাটা দিয়ে বাঁধা ছিল। বইটির সাথে তারা সেই গানটিও খুঁজে পায়। সন্ধ্যায় এরিক কিউরিসিটি আর ধরে রাখতে না পেরে কৌতূহলবশত সে বইটি খুলতে শুরু করে। বইটি মানুষের চামড়া দিয়ে সেলাই করা। বইয়ের পাতায় লেখা ছিল, শব্দগুলো পড়ো না, শব্দগুলো উচ্চারণ করো না, না হলে নরকের দরজা খুলে যাবে আর এভিল চলে আসবে। কিন্তু কিউরিসিটি মানুষকে ধ্বংস করে। এরিক পাতা উল্টাতে থাকে। হঠাৎ একটি পাতার শক্ত আবরণে লেগে এরিকের আঙুল কেটে যায়। এক ফোঁটা রক্ত বইয়ের পাতায় পড়ে। এরিক লক্ষ্য করে পাতাগুলোতে লুকানো কোনো লেখা আছে। এরিক পাতাগুলো রাবিং করে লুকানো লেখা বের করে শব্দগুলো জোড়া লাগায় আর ভয়ঙ্কর মন্ত্রটা উচ্চারণ করতে থাকে। ঠিক সেই মুহূর্তে এভিল জেগে ওঠে এবং কেবিনের দিকে আসতে থাকে। বাইরে বৃষ্টি হচ্ছিল। মিয়া অতিরিক্ত স্ট্রেসের কারণে সে বৃষ্টিতে ভিজছিল। ভয়ঙ্কর এভিলটা মিয়ার কাছে আসতেই তার অস্বস্তি হয় আর অজানা শক্তি তাকে অ্যাটাক করতেই সে বমি করতে শুরু করে। সামনে তাকিয়ে দেখে এভিলটি তার দিকে তাকিয়ে আছে। ভয়ঙ্কর এভিলটাকে দেখে মিয়া তাড়াতাড়ি করে ঘরে এসে সবকিছু গোছাতে থাকে। সে কেবিন থেকে চলে যেতে চায়। অলিভিয়া তাকে বাধা দেয়, তবুও সে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। জঙ্গলে কিছু দূরে যাওয়ার পরেই তার গাড়ির সামনে রক্তাক্ত অবস্থায় একটি মেয়ে এসে দাঁড়ায়। সে তখন মেয়েটিকে বাঁচাতে গিয়ে গাড়ি গাছের সাথে ধাক্কা লাগে। মিয়া তার গাড়ির সামনে এই অদ্ভুত মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখে আর পরক্ষণেই তার মুখ থেকে কিছু একটা বেরিয়ে এসে মিয়ার ভেতর প্রবেশ করে আর মিয়া পজেসড হয়ে যায়। কিছু সময় পর ডেভিড ও তার বন্ধুরা মিয়াকে অসহায় অবস্থায় জঙ্গলে খুঁজে পেয়ে তাকে বাড়িতে নিয়ে আসে। মিয়া ডেভিডকে বলে সে জঙ্গলে একটি ডেভিল মেয়েকে দেখেছে আর সে তাদের ফলো করে এখানে চলে এসেছে। তারা সবাই ড্রাগের ইফেক্ট ভেবে বিষয়টাকে স্বাভাবিকভাবে নেয়। তারপর ডেভিড বাইরে তার পোষা কুকুরের মৃতদেহ খুঁজে পায়, যাকে মিয়াই মেরে ফেলেছিল। কোনো কারণবশত ডেভিডের সন্দেহ মিয়ার দিকে যায়। সে রেগে মিয়ার সাথে কথা বলতে গেলে দেখতে পায় মিয়া নিজেকে একটি ওয়াশরুমে লক করে রেখেছে। সে দরজা নক করে, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ না আসায় তারা সবাই চিন্তিত হয়ে যায়। এরপর তারা ওয়াশরুমের দরজা ভাঙে। ভেতরে ঢুকে তারা দেখে মিয়া শাওয়ারের ফুটন্ত পানির নিচে দাঁড়িয়ে আছে আর পানি এতটাই গরম ছিল যে মিয়ার শরীর পুড়তে শুরু করেছিল। ডেভিড আর দেরি না করে তাকে গাড়িতে বসিয়ে শহরের ডাক্তারের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য জঙ্গল থেকে শহরে যাওয়ার পুল পানির নিচে তলিয়ে যায়। তখন মিয়া একটি ডেভিল স্মাইল দেয়। ডেভিড আর কোনো উপায় না পেয়ে বাড়ি ফিরে আসে। এরপর কেবিনে ফিরে মিয়া শুধু দাঁড়িয়ে থাকে। তার চোখ মৃতদের মতো ফ্যাকাশে, তার কণ্ঠস্বর বদলে যায় আর তার অস্বাভাবিক হাসি, আর সে চিৎকার করে বলে, You are all going to die tonight. Olivia মিয়াকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেয় যাতে তার ব্যথার অনুভূতি না হয়। এরিক বলে মিয়ার করা কাজগুলো বইয়ের সাথে মিলে যাচ্ছে। এই বই অনুসারে পজেসড ব্যক্তি প্রথমে জঙ্গলে ফাঁসবে, তারপর গরম পানি তার নিজের গায়ে ঢালবে।
অর্থাৎ এই বইয়ে লেখা সমস্ত কিছুর সাথে মিয়ার বিহেভিয়ার মিলে যাচ্ছে। ডেভিড তখন বলে, তাহলে এরপর কি হবে আর আমাদের কি করতে হবে? তখনই মিয়া ডেভিডের ওপর আক্রমণ করে সামনে রাখা শটগান দিয়ে তাকে গুলি করে, কিন্তু গুলি ডেভিডের হাত ছুঁয়ে বেরিয়ে যায়। অলিভিয়া তাকে শান্ত করার জন্য তার কাছে যায়, কিন্তু এভিল কি কখনো থেমে থাকে? অলিভিয়া যখন মিয়াকে শান্ত করতে যায়, সে অলিভিয়ার ওপর রক্ত বমি করে দেয়। অলিভিয়া তখন মিয়াকে ধাক্কা দিয়ে নিচের বেসমেন্টে ফেলে দেয়। তারপর এরিক দরজা লক করে দেয়। মিয়ার রক্ত অলিভিয়ার মধ্যে প্রবেশ করায় সেও পজেসড হয়ে যায়, ফলে সে ছুরি দিয়ে নিজের মুখ কাটতে থাকে। এরিক তাকে থামাতে চায়, কিন্তু অলিভিয়া শয়তানি শক্তি নিয়ে তাকে আক্রমণ করে তাকে ছুরি দিয়ে আঘাত করতে থাকে। কেবিনটা এখন নরক হয়ে গেছে। এরিক তার প্রাণ বাঁচাতে অলিভিয়াকে মেরে ফেলে। ডেভিড এরিকের ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেওয়ার সময় নাতালিয়াকে ভেতর থেকে পানি আনতে বলে। নাতালিয়া সেখানে গেলে বেসমেন্ট থেকে মিয়া তাকে করুণ সুরে ডাকে। বেসমেন্টের দরজা খুলে যায়। মিয়া নাতালিয়ার ওপর অ্যাটাক করে তার হাতে কামড় বসিয়ে দেয়। ডেভিড সেখানে এসে কোনো রকমে তাকে বাঁচিয়ে নেয় আর বেসমেন্টের দরজা শিকল এবং পেরেক দিয়ে আটকে দেয়। সে ভাবতে থাকে এসব ঘটনার পেছনে এই বইটি দায়ী, তাই সে বইটিকে পুড়িয়ে দিতে চাইলেও বইটি অদ্ভুত কারণে পুড়ে না। এরিক তখন ডেভিডকে বলে, এই বই অনুসারে এভিল যখন পাঁচজনকে পজেসড করে নিবে তখন আকাশ থেকে রক্তবৃষ্টি হবে আর নরকের দরজা খুলে ভয়ঙ্কর একটি এভিল আসবে। তাকে আটকাতে হলে আমাদের হাতে তিনটি উপায় আছে। প্রথমত, পজেসড ব্যক্তিকে জীবন্ত জ্বালিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, পজেসড ব্যক্তিকে জীবন্ত কবর দিতে হবে। আর তৃতীয়ত, পজেসড ব্যক্তির শরীরকে একাধিক টুকরো করতে হবে। অর্থাৎ এই কারণে আমরা মুভির শুরুতে সেই মেয়েটির বাবাকে তার মেয়েকে জ্বালিয়ে দিতে দেখেছিলাম। মিয়া নাতালিয়ার হাতে কামড় দিয়েছিল, তাই নাতালিয়াও পজেসড হতে শুরু করে। তাই সে ইলেকট্রিক কাটার দিয়ে তার হাতে সেই অংশটুকু কেটে ফেলে, তবুও সে পজেসড হয়ে যায়। সে হঠাৎ এরিক এবং ডেভিডের ওপর আক্রমণ করে। ডেভিড তখন নাতালিয়াকে শটগান দিয়ে মেরে ফেলে। তারপর ডেভিড কোনো উপায় না পেয়ে মিয়াকে সেই বেসমেন্টে থাকা অবস্থায় জীবন্ত জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে সেখানে গিয়ে পেট্রোল ঢালতে শুরু করে। তখন মিয়া তাকে করুণ সুরে ডাকে আর তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে লক্ষ্যভ্রষ্ট করে। এরপর ডেভিড সিদ্ধান্ত নেয় যে সে শেষবারের মতো তার বোনকে বাঁচানোর চেষ্টা করবে। তার প্ল্যান অনুযায়ী মিয়াকে সে জীবন্ত কবর দিবে। কবর দেওয়ার পর এভিল তার বোনকে ছেড়ে দিলে সে তার বোনকে কবর থেকে তুলে ইলেকট্রিক শক দিয়ে আবার বাঁচিয়ে তুলবে। তারপর সে বেসমেন্টে গেলে মিয়া তাকে আক্রমণ করে পানিতে ডুবিয়ে মারতে চায়। তখন এরিক পেছন থেকে এসে মিয়ার মাথায় মেরে তাকে অজ্ঞান করে দেয়। এসব কিছুর পর প্রচণ্ড রক্তপাত হওয়ায় এরিক সেখানেই মারা যায়। তারপর ডেভিড মিয়ার অবচেতন বডিকে তুলে এনে জীবন্ত কবর দেয়। এভিল তখন মিয়ার শরীর ছেড়ে চলে যায়। তারপর ডেভিড মিয়াকে তুলে তাকে ইলেকট্রিক শক দিয়ে আবার বাঁচিয়ে তোলে আর তার প্ল্যান সাকসেসফুল হয়। মিয়া আবারও বেঁচে ওঠে। আমরা যখন ভাবছি যে সবকিছু ঠিক হয়ে গেছে, তখনই পজেসড এরিক এসে ডেভিডকে একটি কাচের টুকরো দিয়ে আক্রমণ করে। ডেভিডও পজেসড হয়ে যাবে ভেবেই সে তার বোন মিয়াকে কোনো রকমে সেখান থেকে বের করে দরজা বন্ধ করে দেয়। তারপর ডেভিড পজেসড এরিক সহ নিজেকে জীবন্ত পুড়িয়ে দেয়, ফলে সেখানেই তাদের মৃত্যু হয়। আর মুভির টুইস্ট এখানেই শুরু হয়। বই অনুযায়ী যদি এভিল পাঁচজনকে পজেসড করে নেয় তাহলে আকাশ থেকে রক্তবৃষ্টি হবে আর সেই ভয়ানক ডেভিলটি নরক থেকে বের হয়ে আসবে। ডেভিডই ছিল সেই পঞ্চম ব্যক্তি যে মৃত্যুর কিছু সময় আগেই পজেসড হয়ে গিয়েছিল। ফলে রিচুয়াল পূর্ণ হওয়ার কারণে আকাশ থেকে রক্তবৃষ্টি পড়তে থাকে। এরপরেই মাটির নিচ থেকে সেই ভয়ানক ডেভিলটি বেরিয়ে এসে মিয়ার হাত চেপে ধরে। মিয়া তখন নিজেকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করে। ডেভিলটি তাকে গাড়ির নিচে ফেলে মারতে চায়। এরপর মিয়া একটি ইলেকট্রিক কাটার দিয়ে ডেভিলকে দুই টুকরো করে ফেলে। ফলে ডেভিলটি চিৎকার করে আবার মাটির নিচে চলে যায়। ফলে মিয়া বেঁচে যায়। রক্তবৃষ্টি থামে। এরপর সেই ভয়ঙ্কর রাত শেষ হয়ে ভোরের আলো ফুটে ওঠে আর মিয়া সূর্যের কিরণ লক্ষ্য করেই এগিয়ে যেতে থাকে। আর বুক অব the dead মাটিতে পড়ে নিজে নিজেই বন্ধ হয়ে যায়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো মুভিটি কেমন লাগলো comment বক্সে জানাও।